নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে অলরেডি SIR কিন্তু খুবই প্রস্তুতি চূড়ান্ত কিন্তু চলে এসেছে। সামনের মাসে অবশ্য কিন্তু SIR শুরু হচ্ছে। তার আগে কিন্তু প্রত্যেক মানুষকে কিন্তু অনেক রকমের জিনিস কিন্তু অবশ্য জানতে হবে, আর ওটা জেনে কিন্তু অবশ্য আগে কাজ করতে হবে। ওকে, আজকে অবশ্য যে 7 থেকে 8খানা আমার ইম্পর্টেন্ট পয়েন্টে ডিসকাস করব, যে পয়েন্ট কিন্তু জানা খুবই জরুরি, আর ওই সমস্ত পয়েন্টের উপরে ভিত্তি করে কিন্তু SIR হবে। আর প্রত্যেক মানুষকে কিন্তু SIR এই সমস্ত জিনিসে কিন্তু জানা খুবই জরুরি। কোন কোন ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে কিন্তু অবশ্য দেখতেই পাচ্ছেন, এই সমস্ত পয়েন্টে কিন্তু অবশ্য আজকে ডিসকাস করব। আর অনেকজনের ব্যক্তি কিন্তু এই সমস্ত পয়েন্টে কিন্তু অনেকজন ব্যক্তি কিন্তু জানে না, আজকে কিন্তু সেই সমস্ত পয়েন্টে কিন্তু ডিটেলসটা কিন্তু ডিসকাস করব। কোন কোন পয়েন্ট? ফার্স্ট পয়েন্ট হচ্ছে কোন কোন পয়েন্ট? ফার্স্ট পয়েন্ট হচ্ছে কাদের নাম বাদ যাবে। ফার্স্ট হচ্ছে কাদের নাম বাদ যাবে, এই পয়েন্টে কিন্তু ক্লিয়ার কাট কিন্তু অবশ্য ডিসকাস করব, যেটা অবশ্য আপনাদের জানা জরুরি। ওকে, সেকেন্ড পয়েন্ট হচ্ছে পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে, পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে SIR হলে পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে, এই পয়েন্টটা কিন্তু ডিসকাস পুরো ক্লিয়ার কাট কিন্তু অবশ্যই করব এই ভিডিওর মাধ্যমে। পয়েন্ট 3, কি কি নথি প্রয়োজন SIR হলে, কোন কোন নথি মানে কোন কোন ডকুমেন্টস আপনার কাছে দরকার বা সেটা প্রয়োজন, এই বিষয়ে কিন্তু ডিসকাস করব এই ভিডিওতে। ওকে, পয়েন্ট 4, কমিশনের নির্দিষ্ট যে 11টি নথি কি কি, যে অবশ্য SIR হলে যে 11খানা নথি অবশ্য আপনাদের লাগবে, সেই 11খানা নথি 11খানা কাগজপত্র কোন কোন কি কি নাম এই ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করব। ক্লিয়ার? পয়েন্ট 5, নতুন নাম কি নথিভুক্ত করা যাবে, ভোটার লিস্টে নতুন নাম কি নথিভুক্ত করা যাবে, এই ভিডিওতে কিন্তু ওটাও ডিসকাস করব। পয়েন্ট 6, কি কি নথি প্রয়োজন। পয়েন্ট 6, কি কি নথি অবশ্য প্রয়োজন। ওকে, পয়েন্ট 7, SIR এ অংশ নিলে কি হবে, SIR এ অংশ নিলে যদি না নেন, SIR এ অংশ যদি না নেন তাহলে কি হবে। অনেক অনেক অবশ্য ব্যক্তি আছে যারা অবশ্য SIR এর অংশ অবশ্য নেবেন না বলছেন, ওর জন্য কিন্তু এই ভিডিওটা, এই সমস্ত যে পয়েন্ট 6 থেকে 7খানা যে সমস্ত পয়েন্ট আছে, এই 6 থেকে 7খানা পয়েন্টে কিন্তু পার্ট পার্ট করে কিন্তু ডিসকাস করে ভিডিওটা একটু লং হবে, কিন্তু আপনাদের ইনফরমেশনের জন্য ভিডিওটা অবশ্যই বানানো। এই ভিডিওটা দেখার পরে কিন্তু আপনাকে কোনো ভিডিও অবশ্য দেখতে হবে না, আপনি পুরো ক্লিয়ার হয়ে যাবেন SIR কেন বা কি কারণে কি জন্য SIR থাকতে হবে, কি জন্য অবশ্য SIR হচ্ছে, সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার এই ভিডিওতে কিন্তু হয়ে যাবেন। ওকে, ভিডিও লাস্ট অব্দি দেখার অবশ্যই অনুরোধ রাখতে থাকলো, নতুন হয়ে থাকলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন ইম্পর্টেন্ট আপডেট, তো চলুন।
SIR নিয়ে কিন্তু 4 থেকে 5টা বা 6টা এমন ইম্পর্টেন্ট পয়েন্ট, সেই পয়েন্টে কিন্তু এমন ডিসকাস করবো, সেই পয়েন্ট কিন্তু এখনো পর্যন্ত কেউ কিন্তু সেই পয়েন্টে ডিসকাস করেনি। আর সেই পয়েন্ট কিন্তু প্রত্যেক